Good evening my all friends, আজকে নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি বন্ধুরা। তো তোমরা ওপরে ক্যাপশন থেকে বুঝতেই পারছো যে আজকে রেসিপিটা কী। তো রসগোল্লার পায়েস আজকে আমি বানাবো। তার জন্য প্রথমেই আমি কাজু আর কিশমিশটা একটা বোলের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এরপর হাঁড়ির মধ্যে আমি দুধটা ঢেলে দেব। দুধটা কিন্তু ফুটিয়ে ফুটিয়ে খুব ঘন করব। রসগোল্লার পায়েস বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো, আমার কাছে আছে এখন পনেরো পিস রসগোল্লা, আর নিয়েছি একটা আমুল গোল্ডের পাঁচশো গ্রামের দুধের প্যাকেট, আর একটা ছোট্ট গুঁড়ো দুধের আমুল স্প্রে আর কি প্যাকেট নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো, প্রথমেই আমি রসগোল্লা থেকে রসটাকে পুরো আলাদা করে দিলাম। আর এই যে রসগোল্লাটা রাখলাম বাটিতে, এটা থেকেও কিন্তু যে বাকি রসটা আছে ওটা আমি চিপে চিপে একদম আলাদা করে নেব। তো তার আগে দেখো, এই গুঁড়ো দুধটা আমি এই লিকুইড দুধ দিয়ে একটু ভালো করে গুলে নেব। রসগোল্লার পায়েস বানানোটা কিন্তু খুবই ইজি ব্যাপার একটা। আমি যখন প্রথম শুনেছিলাম ভাবলাম যে কত কী না করতে হয়। এমনি পায়েস করতে যতটা সময় লাগে রসগোল্লার পায়েস করতে কিন্তু খুবই কম সময় লাগে। আর আমি এটা অনেক রাতেই করেছি, আর খুব তাড়াতাড়ি আমার এই রসগোল্লার পায়েসটা হয়েও গেছে। আর দেখো বন্ধুরা, আমি দেখো চিনি নিয়ে নিয়েছি। চিনি কিন্তু আমি বেশি দেবো না, যেহেতু রসগোল্লাটা একটু মিষ্টি আছে। অল্প পরিমাণে আন্দাজ মতো আমি চিনি নিয়েছি, যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনি নেবে। আর দেখো ওই গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম, সেটাও আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। আর দুধটা খুব ভালো করে ফোটাতে হবে। দেখো এলাচের দানাগুলো আমি খুব ভালো করে ভেঙে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো রসগোল্লা থেকে একদম চিপে চিপে রসগুলো আমি পুরো বার করে দিচ্ছি। তার কারণ হলো এই রসগোল্লাগুলো যখন দুধের মধ্যে পড়বে তখন কিন্তু দুধটা পুরো এই রসগোল্লা টেনে নেবে, আর তাতে কি হবে, রসগোল্লাগুলো একদম বড় বড় সাইজ হয়ে যাবে। তোমরা দেখলে বুঝতে পারবে যে রসগোল্লাগুলো কত বড় সাইজ হয়েছে। এটা কিন্তু পাঁচ টাকা পিসের রসগোল্লা। যদি দশ টাকা পিসের রসগোল্লা থেকে করা যায় তাহলে সেটা তো পুরো রাজভোগের সাইজে পরিণত হবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। দেখো দুধটা প্রায় ঘনর দিকে চলে এসেছে। এর মধ্যে আমি রসগোল্লাগুলো একদম দিয়ে দিচ্ছি একসাথেই। আর রসগোল্লাগুলো দেওয়ার পরে খুব ভালো করে ফোটাতে হবে। আর রসগোল্লার পায়েস হলো এমনই একটা ডেজার্ট যেটা বাচ্চারা ভীষণ পছন্দ করে, কেননা মিষ্টির দোকানে এগুলো পাওয়া যায়, অনেক দামে বিক্রি হয়। তো ঘরে বানাতেও খুব যে কম খরচ তা নয়, তবুও ঘরে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে একটা আলাদাই স্বাদ বন্ধুরা। তো তোমরাও পারলে একটু ট্রাই করে দেখো, আর যদি কেউ বানিয়ে থাকো তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো রসগোল্লাগুলো দেওয়ার পরেই আমি কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, তাতে কি হবে একটু বেশ ফুলে ফুলে যাবে কিশমিশগুলো আর খুব ভালো লাগবে। এটা দেওয়ার পরেও কিন্তু বেশ কিছুক্ষণ আমি রসগোল্লা আর দুধটা ভালো করে ফোটাবো। দেখো অনেকটা ফুটে এসেছে, প্রায় ঘনর দিকে।
আমার ছেলে তো ভীষণ ভালোবাসে রসগোল্লার পায়েস খেতে। এটা আমি অ্যাকচুয়ালি আমার দিদির কাছ থেকে শিখেছি, ও তো দারুণ বানায়। তোমরাই দেখো বন্ধুরা রসগোল্লাগুলো কতটা বড় হয়েছে, এখনই মনে হচ্ছে এটা দশ টাকা পিসের রসগোল্লা। তো যাই হোক, বাড়িতে তোমরা ট্রাই করো অবশ্যই, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। ঠিক যেরকম দোকানে মিষ্টির দোকানে রসমালাই বিক্রি হয় ঠিক সেরকম। বাড়িতে মনে হয় আরও বেশি স্বাদ হয়, কেননা বাড়িতে তো কোনো সেন্ট আমরা দিই না কোনো রকম মিষ্টিতে। আর মিষ্টির দোকানে কি হয়, এই রসমালাই বলো বা দুধমালাই যাই বলো, এর মধ্যে একটা সেন্ট দেয়, আর এই সেন্টটা আমার একদম পছন্দ নয়।
আর কেন?
তো তাই জন্য আমি বাড়িতেই এটা বানাই মাঝে মধ্যে, আর ভীষণ ভালো লাগে। এখন আর্যকে আমি এটা দিয়েছি টেস্ট করার জন্য, দেখো ও কি বলে।
আমারও তো অনেক। খাও। ওটা এলাচ নাকি দেখ মুখে গেল।
না, কিশমিশ একটু শিখেছি।
কেমন হয়েছে বাবু?
দারুণ হয়েছে।
আচ্ছা,
আর্যর বাবা ঘুমাচ্ছে, ওকে আমি এখন তুলবো ঘুম থেকে, আর এই মিষ্টিটা আমি ওকে খাওয়াবো আর জিজ্ঞেস করবো যে এটা কেমন হয়েছে।
খুব সফট হয়েছে না?
হুম।